আসসালামু আলাইকুম। আজকে আমরা পেয়ারা বাগানে ঘুরতে আসলাম। আমাদের অফিসে পেয়ারা বাগান, আপনারা দেখেন একটা সুন্দর পেয়ারা বাগান আমরা বিএসআরএম কর্তৃপক্ষ তৈরি করেছে। বাগানটা খুবই সুন্দর, সবুজে ঘেরা।
পেয়ারা আছে কিন্তু খাওয়ার মতো নেই।
আমাদের কিছু করেং নিয়ে আসলাম পেয়ারা বাগানে। আশা করি আপনাদের কাছে পেয়ারা বাগানটি খুব ভালো লাগবে। দেখেন কি সুন্দর পরিবেশ, গ্রাম অঞ্চলের মতন। শহরে যে এরকম গ্রাম অঞ্চল মতন দৃশ্য পাওয়া যাবে আমি কখনো ভাবি নাই।